নবম শ্রেণি বার্ষিক মূল্যায়নের সিলেবাস এবং প্রশ্ন কাঠামো নিয়ে আমরা কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। আমি পৃষ্ঠাগুলো বলতেছি, তোমরা পৃষ্ঠাগুলো দাগায় নিতে পারো বইতে। তো দেখো পৃষ্ঠাগুলো বলতেছি, উনত্রিশ থেকে আটান্ন অনুক্রম ও ধারাই অধ্যায়ের, তারপরে উনষাট থেকে আশি সবগুলো অধ্যায় কিন্তু নেই, লগারিদমের ধারণা ও প্রয়োগ, তারপরে বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ একশো তেরো থেকে একশো চল্লিশ, ছয় নম্বর অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পেজ, তারপরে কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পেজ, নয় নম্বরে বিস্তার পরিমাপ পরিমাপ এখানে দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পেজ। এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এই সিলেবাসের আলোকে বার্ষিক পরীক্ষা হবে এবং মূল্যায়ন কাঠামো হচ্ছে শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। তারপরে আমরা এখন দেখে নিব প্রশ্ন কাঠামো। প্রশ্ন কাঠামো দেখো, এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে, পনেরোটির উত্তর করতে হবে, নম্বর পনেরো। তারপর এক কথায় উত্তর দশটি থাকবে, দশটি উত্তর করতে হবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটি থাকবে, তেরোটি উত্তর করতে হবে, নম্বর ছাব্বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর দশটি থাকবে, ষাটটি উত্তর করতে হবে, এখানে সাত সাথে উনপঞ্চাশ, মোট একশো নম্বর পরীক্ষা তিন ঘন্টায় পরীক্ষা হবে। তো এটা হচ্ছে তোমাদের যে প্রশ্নপত্র এভাবে হবে। তা আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমরা তো তোমাদের নবম শ্রেণীর সাজেশনগুলো দিয়ে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।